আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? উলের সুতা দিয়ে ক্রস সেলাইয়ের মাধ্যমে খুব সুন্দর সুন্দর ফুলের নকশা করা যায়, তা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তবে আজকে আরও একটি খুব সুন্দর ফুলের নকশা সেলাই করে দেখাবো। এজন্য আমি এখানে দুটি কালারের উলের সুতা নিয়েছি, গোলাপি এবং নেভি ব্লু কালারের উলের সুতা। এই দুটি কালারের উলের সুতা দিয়ে এখন আমি ফুলটি সেলাই করে দেখাবো। শুরুতেই আমি গোলাপি কালার উলের সুতা দিয়ে এই বিন্দু থেকে ঠিক এখানে একটি ক্রস তুলব। একটি ক্রস তোলার পর এখানে ডান দিকের ঘরটি বাদ রেখে এখানে পাশের ঘরটি বাদ দিব। বাদ দিয়ে এখানে আরও একটি ঘর তুলব। এভাবে পাশাপাশি দুটি ঘর হবে। এখানে একটি, এই ঘরটি বাদ দিয়ে এখানে একটি ঘর তুললাম। ঠিক এখন উপরে পরপর তিনটি ঘর তুলব। এখানে তিনটি ঘর হবে। তিনটি ঘরের ঠিক উপরে আবার বাম দিকে একটি ঘর বাড়তি হয়ে পরপর চারটি ঘর হবে। এখানে তিনটি, ঠিক এর উপরে চারটি ঘর হবে। এই চারটি ঘরের ঠিক উপরে বাম দিকে একটি ঘর বাদ দিয়ে পাশাপাশি তিনটি ঘর উঠবে। এখানে তিনটি ঘর উঠবে। এই তিনটি ঘরের ঠিক উপরে এখানে কর্নারে একটি ঘর হবে। একটি ঘরে ঠিক আবার কর্নারে এখানে পরপর তিনটি ঘর তুলব। ঘর, এই তিনটি ঘরের ঠিক উপরে আবার চারটি ঘর হবে। এখানে তিনটি ঘরের উপর চারটি ঘর তোলার পর এখন আবার এখানে একটি ঘর ডান দিকে বাদ দিয়ে এখানে তিনটি ঘর তুলব। এখানে তিনটি ঘর হবে। এই তিনটি ঘরের ঠিক উপরে আবার একটি একটি করে দুটি ঘর হবে। এখানে তিনটি, তিনটি, ঠিক উপরে এখানে বাম দিকে একটি ঘর বাদ দিয়ে এখানে মাঝখানে একটি ঘর উঠবে। এরপর এখানে পাশে একটি ঘর তুলব। এখানে একটি ঘর, এই ঘরের ঠিক উপরে এখান থেকে পাশাপাশি এখানে তিনটি ঘর উঠবে। এখানেও ঠিক তিনটি ঘরের উপর চারটি ঘর, চারটি ঘরের উপর তিনটি ঘর উঠবে।
তিনটি ঘর, তিনটি ঘরের ঠিক উপরের লাইনে চারটি, চারটির ঠিক উপরের লাইনে আবার তিনটি ঘর উঠবে। এখানে তিনটি ঘর তোলার পর ঠিক তিনটি ঘরের মাঝখানে একটি ঘর তুলব। ডান দিকে এই ঘরটি বাদ রেখে এখানে একটি ঘর তুলব, এর পাশের ঘরটি বাদ রেখে এখানে আরেকটি ঘর তুলব, এখানে এই ঘরটিও বাদ রেখে এখানে একটি ঘর তুলব। এই কর্নারে এই পাপড়িটা সেলাইয়ের পর ঠিক এখানে আরেকটি পাপড়ি সেলাইয়ের জন্য এখানে আমি পরপর তিনটি ঘর তুলব। এখানে তিনটি ঘর, তিনটি ঘরের নিচে লাইনে আবার চারটি ঘর উঠবে। পরপর এখানে চারটি ঘর, এখানে তিনটি ঘরের ঠিক নিচে চারটি ঘর, এখানে ডান দিকে একটি ঘর বাড়তি হয়েছে, ঠিক এর নিচে আবার এখানে তিনটি ঘর তুলব। এখানে পাশাপাশি তিনটি ঘর হবে। এখানে এই তিনটি ঘরের নিচে আবার এখানে একটি করে ঘর, পাশাপাশি দুটি ঘর উঠবে। এই তিনটি ঘরের নিচে এখানে একটি ঘর, পাশে একটি ঘর বাদ রেখে এখানে আরেকটি ঘর উঠবে। এই ঘরের পাশের ঘরটি বাদ রেখে এখন এখানে আরেকটি ঘর উঠবে। আপনাদের সুবিধার্থে আমি এই ফুলটি শুরু থেকে আরও একবার বলে দিচ্ছি। শুরুতে আমি ঠিক এই বিন্দু থেকে এখানে একটি ঘর তুলেছি, একটি ঘরের পাশে এখানে এই ঘরটি বাদ রেখে এখানে একটি ঘর, ঠিক এর উপরে লাইনে পরপর তিনটি ঘর, পাশে এই ঘরটি বাদ রেখেছি, এর উপরে 1 2 3 4 চারটি ঘর, এর উপরে 1 2 3 তিনটি ঘর তুলেছি। ঠিক এই পাপড়ির কর্নারে এখানে একটি ঘর তোলার পর এখানে তিনটি ঘর, তিনটি ঘরের উপর চারটি ঘর, এর উপরে তিনটি ঘর, ঠিক এখানে এই তিনটি ঘরের মাঝখানে একটি ঘর, পাশের ঘরটি বাদ রেখে এখানে একটি ঘর তুলেছি। ঠিক এরপর এখানে 1 2 3 তিনটি ঘর বাদ রেখে এর পাশে পাশে তিনটি ঘর, এর উপরে চারটি ঘর, এর উপরে তিনটি ঘর, ঠিক এই তিনটি ঘরের উপরে এখানে একটি ঘর, পাশের ঘরটি বাদ রেখে এখানে একটি ঘর তুলেছি। ঠিক এই ঘরটির কর্নারের নিচের দিকে এখানে তিনটি ঘর তোলার পর নিচে চারটি ঘর, এর পর এখানে তিনটি ঘর, এই তিনটির মাঝখানে একটি ঘর, পাশের ঘরটি বাদ রেখে এখানে একটি ঘর তুলেছি। প্রতিটি কর্নারে পাপড়ি একই রকমভাবেই সেলাই করেছি। এখানে আমি এই ফুলটি সেলাই করার পর এখানে আরও কয়েকটি ফুল একই রকমভাবে সেলাই করেছি। এখানে আমি নেভি ব্লু কালারের উলের সুতা দিয়ে ফুলটি সেলাই করেছি। এই ফুলটির উপরের লাইনে এখানে লম্বালম্বিভাবে এই লাইনটি বাদ রেখে পাশে ফুলটি সেলাই করেছি। আপনাদের সুবিধার জন্য আমি এই ফুলটি শুরু থেকে আরও একবার বলে দিচ্ছি।
এই কর্নারে এখানে একটি ঘর তোলার পর পাশের ঘরটি বাদ রেখে এখানে একটি ঘর তুলেছি। একটি ঘরের ঠিক উপরে তিনটি ঘর, তিনটি ঘরের উপর চারটি ঘর, এরপর তিনটি ঘর তুলেছি। এরপর এখানে কর্নারে একটি ঘর তোলার পর এখানে তিনটি ঘর বাদ রেখে এর উপরে তিনটি ঘর, তিনটি ঘরের ঠিক উপরে এখানে আবার চারটি ঘর, চারটি ঘরের উপর তিনটি ঘর, এখানে মাঝখানে একটি ঘর, পাশের ঘরটি বাদ রেখে কর্নারে এখানে একটি ঘর তুলেছি। ঠিক এই ক্রস থেকে 1 2 3 4 চারটি পাপড়ি কর্নার ভাবে সেলাই করেছি। এখানে এই ঘরটির পাশের ঘরটি বাদ রেখে এখানে একটি ঘর, এর উপরে তিনটি ঘর, এর উপরে চারটি ঘর, এরপর তিনটি ঘর, এখানে তিনটি ঘর বাদ রেখে এখানে তিনটি ঘর তুলেছি, এর উপরে চারটি ঘর, এখানেও তিনটি ঘর, এখানে একটি ঘর, পাশের ঘরটি বাদ রেখে একটি ঘর। এইভাবে পুরো পাপড় জুড়ে আপনার বর্ডার ডিজাইন করতে চাইলে এই ফুলটি একই রকম সেলাই হবে। এই ফুলের ডিজাইনটি আপনারা খুব সহজেই সেলাই করতে পারেন। ভিডিওর মাঝে যদি কোনো জায়গায় আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি সেখানে বুঝিয়ে দেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।